বর্তমানে পেফরেক্সের Two-Factor Authentication চালু হওয়ার পরে আপনার অ্যাকাউন্টে যদি লগ ইন করতে সমস্যা হয়, এই ভিডিওটি ভালো করে দেখুন, আশা করি আপনার সমাধান হবে। পেফরেক্সের অ্যাপে গিয়ে আপনার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিন। আপনার জাপানের ফোন নাম্বার অথবা ইমেল যেটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেটা প্রবেশ করান। তারপর নিচে লগ ইন পাসওয়ার্ডে আপনার লগ ইন পাসওয়ার্ড এখানে লিখুন। তারপর লগ ইনে ক্লিক করুন। এখানে দেখতে পারবেন একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে two factor authentication is set up on other device. মানে আপনি অন্য একটি ডিভাইসে আগে পেফরেক্সটা ব্যবহার করতেন, বর্তমানে যে ডিভাইসে ব্যবহার করছেন এই ডিভাইসে Two-Factor Authentication set up করা নেই। আপনার কাছে যেহেতু এই মুহূর্তে আগের ডিভাইসটি নেই, আগের ডিভাইসের নাম কিন্তু নিচে লেখা আছে। তাই এটা সমাধান করার জন্য এবং বর্তমানে যে অ্যাপটিতে আপনি ব্যবহার করতে চাচ্ছেন সেটাতে ব্যবহার উপযোগী করার জন্য নিচে লস্ট ডিভাইসে আপনি ক্লিক করুন। নিচে টেক ফটোতে ক্লিক দেওয়ার পর আপনি আপনার যেই রেসিডেন্স কার্ড আছে বা জাইরো কার্ড আছে, এটা আপনার মুখের নিচের দিকে ধরে একটি সেলফি তুলবেন। দেখেন কিভাবে সেলফিটা তুলতে হয়, এভাবে ধরে ক্লিয়ার করে আপনার জাইরো কার্ডও যেন দেখা যায়, আপনার ফেসও যেন ক্লিয়ার করে দেখা যায়। তারপর নিচে আপলোডে ক্লিক করুন। আপলোডে ক্লিক করার পর আপনি যদি সঠিকভাবে ছবিটা তুলে থাকেন তাহলে কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, খুব দ্রুতই আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। আপনার আগের যেই অ্যাপে টু ফ্যাক্টরটা চালু ছিল সেটা ক্যান্সেল হয়ে যাবে। তারপর আপনি আবার নতুন করে এই ডিভাইসে লগ ইন করে টু ফ্যাক্টরটা চালু করে আপনি পেফরেক্সটা ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের সমস্যায় পেফরেক্সের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।